ওই শোনো, ওই ভিখারি কি এখান থেকে তাড়াও।
চলো চলে যাবো এখান থেকে, আমার কাস্টমারদের বিরক্ত করছো কেন?
এই নাও, এটা তোমার জন্য। থামো থামো, এটা খেও না, এটা তো কাস্টমারের ফেলে দেওয়া খাবার।
এই নাও, এটা তোমার জন্য। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাজ। আমি শহরে কাজ খুঁজতে এসেছিলাম, কিন্তু আমার মালিক আমাকে ঠকিয়ে সব কেড়ে নিয়েছে।
এ নাও, পাঁচশো টাকা রাখো।
না না, আমি নিতে পারি না।
রাখো তো, যখন উপার্জন করবে তখন ফিরিয়ে দিও।
কয়েক বছর পর।
সালাম।
বলুন, আপনার কি লাগবে?
এই দোকানের মালিক কোথায়?
আমিই মালিক।
কিন্তু আগে তো এই দোকানের মালিক অন্য কেউ ছিল।
হ্যাঁ, তার মায়ের শরীর খারাপ হয়ে গিয়েছিল, চিকিৎসার জন্য অনেক টাকা দরকার ছিল, তাই দোকানটা আমাকে বিক্রি করে দিয়েছিল।
আপনি কি বলতে পারেন ওনার মা কোন হাসপাতালে ভর্তি?
সিটি হসপিটালে।
আপনার মায়ের লিভার ফেল করেছে, এখনই অস্ত্রোপচার না করলে বড় বিপদ হতে পারে।
আপনি অপারেশন শুরু করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
ফি পরিশোধ না করে অস্ত্রোপচার করা যাবে না।
আপনার মায়ের অপারেশন শুরু হয়ে গেছে।
কিন্তু আমি তো এখনো টাকা দিইনি।
আপনার ফি অন্য কেউ পরিশোধ করেছে। সে রাজকে খুঁজতে থাকে, কিন্তু ইতিমধ্যেই রাজ সেখান থেকে চলে গেছে।